নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হাঁসখালির কালি পুজোর মেলায়। মেলা এটা ভাঙা মেলা, কারণ মেন মেলার সময় আসতে পারিনি, তাই ভাঙা ভাঙা মেলার সময় ভাবছি একবার ঘুরে আসবো, তাই চলে আসলাম হাঁসখালির এই ভাঙা কালী পুজোর মেলায়। এসে দেখতে পাচ্ছি এখনও সব কিছুই আছে, কিন্তু শুধু খদ্দেরের অভাব, দোকানপাট সবই আছে। এখানে বাচ্চাদের জন্য যেমন আছে ছোট ছোট ঘোড়ায় পিঠে চড়ার খেলা, গাড়িতে চড়ার খেলা, সেরকম বড়দের জন্য আছে নাগরদোলা, ব্রেক ড্যান্স, সব কিছুই আছে। ভাঙা মেলাতে এসেও কিন্তু আমাদের কোনো আনন্দ এবং ফুর্তির অভাব নেই, সব কিছু ভরপুর আছে, খুবই ভালো লাগছে। তাই এখানে এসে একটু মনের মধ্যে ঠিক অন্যরকমই ফিল করছে। মেলায় লোকজন কম আছে, কিন্তু তার সত্ত্বেও আমার এখানে এসে খুবই ভালো লাগছে। দূর থেকে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, কত খাবারের দোকান দেখতে পাচ্ছেন, বাচ্চাদের খেলনার থেকে শুরু করে হাওয়াই মিঠাই, পান মশলা সব কিছুই আছে। এগুলো হাওয়াই মিষ্টি তৈরি করা হচ্ছে, দেখুন কিভাবে তৈরি করা হয় হাওয়াই মিষ্টি। দেখুন হাওয়াই মিষ্টি তৈরি হচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। এইভাবে তৈরি করে বুঝি। এইখানটায় কি তৈরি করেছে এগুলো, এখানে এখানে এগরোল তৈরি হচ্ছে। মোটামুটি মেলাতে সব কিছুই আছে, রেস্টুরেন্ট থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সারি সারি খাবারের দোকানগুলো, সাজের জিনিস, মেয়েদের সাজের জিনিস, ক্লিপ, খেলনা, বাচ্চাদের কত কিছু উঠেছে। আমি এর আগে কোনোদিন হাঁসখালির এই কালী পুজোর মেলায় আসিনি, কিন্তু এখন এসে দেখছি না এখানে মেলা ভালো মেলা হয়। এসে সত্যি আমি খুবই আপ্লুত। মনোহারির দোকান দেখতে পাচ্ছেন সারি সারি। এখানে সব ঠাকুরের সব থালা বাটি সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানটায় দেখছি পিতলের শিবলিঙ্গ, পাথরের শিবলিঙ্গ, পাথরের থালা থেকে শুরু করে সব কিছুই আছে এইখানে। মানে শুটিং, বেলুন শুটিং দেখতে পাচ্ছেন। ও এইগুলো আবার মাটির পুতুল, কৃষ্ণনগরের মাটির পুতুল, এইগুলো বিখ্যাত মাটির পুতুল। আচারের দোকান বিভিন্ন ধরনের আচার সাজানো আছে। এইখানে হাওয়াই মিষ্টির দোকান, হাওয়াই মিষ্টির দোকানের সাথে দেখছি আবার পাঁপড় ভাজাও লেগেছে। তার সাথে পাশেই আছে পান মশলার দোকান। পান মশলা কত রকম যে মশলাপাতি দিয়ে তৈরি করা এই পানগুলো দেখতে সত্যি আজব লাগে। বাদামের দোকান, সারি সারি বাদামের দোকান, মানে এত বাদামের দোকান হয়েছে সারি সারি। আমার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা লেগেছে, তার জন্য হয়তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, তার জন্য ক্ষমা করবেন। ফুচকার দোকান, এই যে মায়ের মূর্তিটা দেখেন, একদম দুর্গা পূজার, একদম একদম দুর্গা ঠাকুরের আদলে তৈরি করা এই মূর্তি, কত সুন্দর লাগছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, একদম দুর্গা ঠাকুরের আদলে তৈরি করা। আমি যদি না আসতাম এরকম আমি কখনোই দেখতে পারতাম না। লাস্টে প্যান্ডেলটা দেখে বাড়ি যাই। এই দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা আগেও দেখিয়েছি দূরের থেকে। যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগলো এই মেলাতে এসে। ধন্যবাদ সবাইকে, ভালো।